মেয়েদের জীবনের চলার পথটা এতটাও সহজ নয়। মেয়েদের দোষ বেশি, ভুল বেশি, কিন্তু ঘুরে ফিরে সেই মেয়েদেরকে ছাড়া যেন এই সংসারই চলে না, এই পৃথিবীটাও অচল। অনেক কষ্ট করে পরিশ্রম করে যেসব মেয়েরা বড় হয়, লাইফে একটা সাকসেস পায়, তাদেরকে নিচে নামাতে যা যা করতে হবে মানুষ তাই করে। আমি সেই মেয়ে যে নিজের জেদে নিজের পরিশ্রমে এই পজিশনে এসেছি, নিজের ভাগ্য পরিবর্তন করেছি। একজন সঙ্গী সবারই দরকার, আর সেই সঙ্গীটা হলো আমার হাজব্যান্ড। আমার স্বপ্নের গাড়ি মাজদা অ্যাক্সিডেন্ট হওয়ার পর আপনারা অনেকেই খুশি হয়েছে, আর আমি ভাবছি আল্লাহর রহমতে বেঁচে গেলাম। আর এই সুযোগে অনেক অনেক জ্ঞান অর্জন করতে পেরেছি। ভবিষ্যতে আমার এগিয়ে যাওয়ার জন্য এই ঘটনা আমাকে অনেক বেশি সাহায্য করবে, আমাকে মেন্টালি স্ট্রং রাখবে। বাই the way, এত সুন্দর একটা ইয়েলো কালার ড্রেসটা আমাকে কেমন লাগছে? এত সুন্দর এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন রোজা ফ্যাশন ফেসবুক পেজ থেকে। পেজটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখানে হিউজ পরিমাণ ড্রেস কালেকশন আছে, আপনারা পছন্দ করে কিন্তু কেনাকাটা করতে পারেন। কি আর করার, নিজের গাড়িটা এখন গ্যারেজে পড়ে আছে, তাই বরের গাড়ি নিয়ে বের হয়েছি। চলেন দেখে আসি কিভাবে খুব সহজে শুধু চা খাওয়ার মাধ্যমে ওজন কমাতে পারবেন। অর্গানিক স্লিমিং টি, এটা আপনারা পেয়ে যাচ্ছেন ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে। ইউনিক কালেকশন পেজটা ভিডিও ডিসক্রিপশনে মেনশন করা থাকবে। প্রতিদিন সকাল এবং রাত্রে খালি পেটে খেতে হয়। বানানো খুবই সহজ, অনেকবার আপনাদেরকে দেখিয়েছি। যদি চিনি এবং মিষ্টি জাতীয় খাবার থেকে দূরে থাকেন তাহলে এক মাসে 5 কেজি ওজন কমাতে পারবেন, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। কিন্তু রেগুলার অবশ্যই মেনটেন করতে হবে। আমার মাথায় যে আঘাতটা লেগেছিল সেটা আপাতত শুকানোর পথে, বাট প্রচন্ড ব্যথা করে। সত্যি বলতে অনেক চাপা আঘাত পেয়েছি আমি। ব্লিডিং কম হলেও আঘাতটা ভেতরে অনেক বেশি পেয়েছি, মাথায় আঘাত পেয়েছি, দেন আমার পেটে ব্যথা লাগছে অনেক। যাই হোক, আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছেন, ভালোবাসার মানুষ আছেন, তারা দোয়া করবেন যেন এরকম বিপদে কেউই না পড়ে। আর যদি বিপদে পড়েও আমরা যেন সবসময় পাশে থাকার চেষ্টা করি, ভাইরাল হবার নেশায় যেন ভিডিও না করি। দেখেন অনেকেই বলতেছেন যে আমরা নিজেরাই কত কিছুর ভিডিও করে দেখাই মানুষদেরকে, টাকা ইনকামের পথ দেখিয়ে দিচ্ছি, লোভ দেখাচ্ছি। সো এই কারণে আমরা বিপদে পড়লে মানুষও ভিডিও করে টাকা পাওয়ার আশায়। এতটা মনুষ্যত্বহীন হয়ে যায়নি আমরা, কখনোই কারোর বিপদ দেখে কিন্তু ভিডিও করি না। আমি আমার নিজের ভিডিও করি, আপনারাও করেন আপনাদের নিজের ভিডিও। দেখেন সবকিছুরই পজিটিভ নেগেটিভ আছে। আপনি যদি পজিটিভ ভাবে কাজে লাগান নিজের মেধাকে তাহলে ভালো, আর যদি নেগেটিভ ভাবে লাগান তাহলে সেটার ফলও আপনাকেই ভোগ করতে হবে। আমি কখনো কারোর ক্ষতি করি নাই যে আমার ক্ষতি দেখে আপনাদের হাসতে হবে, খুশি হতে হবে। আসল ব্যাপার তো হলো যে মেয়েদের জীবনটা অনেক কঠিন। মেয়েরা চাইলেও এত সুন্দর লাক্সারি লাইফ এইরকম এনজয় করতে পারে না। তো আমি যেহেতু করি, তো এটা নিয়ে মানুষের অনেক জেলাস। এখানে যদি ছেলে অ্যাক্সিডেন্ট করতো তাহলে আমার মতো এরকম হ্যারাস হইতে হতো না। যেহেতু আমি মেয়ে, আমি এত কিছু করতেছি, আবার দেখাচ্ছি সোশ্যাল মিডিয়াতে। বাংলাদেশে অনেক মেয়েরা আছে যারা সুন্দর ড্রাইভ করে ঘুরে বেড়ায়, কিন্তু হয়তো ব্লগ কম করে। বাট আমি যেহেতু ভিডিও করি, এক্ষেত্রে আপনারা জানতে পারেন, দেখতে পারেন, নজর দিতে পারেন। তো কুনজর দিয়ে লাভ নাই, আল্লাহ আপনাদের চোখ তুলে নেওয়ার ক্ষমতাও রাখে। সো আল্লাহকে ভুলে যেয়েন না। আমি কখনো কারোর ক্ষতি করিনি, কোনোদিন করবও না। যদি নিজের ভুল হয় সেটা শুধরে নেব। সো যাই হোক, ভালো থাকবেন সবাই। আপনারা যাদের হিংসে করার করতে থাকেন, আমি এগিয়ে যেতে থাকবো ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া থাকবে, আমার ভালোবাসার মানুষ, আমার হেটার্স, সবার জন্য। সবাই ভালো থাকেন, সবাই বিপদমুক্ত থাকেন। আল্লাহ হাফেজ।